চুম্বন কত প্রকার ও কি কি? চুম্বন সম্পর্কে ইমামদের মতামত কি? পুরুষ পরস্পর চুমু খাওয়ার বিধান কি? কারো হস্তপদ চুম্বন করার হুকুম কি? চুম্বনের প্রকারভেদ। ইসলামে মোসাফাহা ও মোয়ানাকার পাশাপাশি চুম্বনের বিধানও প্রচলিত আছে। চুম্বন চার প্রকার। নিম্নে চুম্বনের প্রকারভেদসমূহ উপস্থাপন করা হল। এক, স্নেহ মমতার চুম্বন, যেমন পিতামাতা নিজের সন্তানকে আদর করে চুমু দেয়া। দুই, দয়ার চুম্বন, যেমন সন্তান পিতামাতার মুখে ও মাথায় চুমু দেয়া। তিন, স্নেহের চুম্বন, যেমন বোন তার ভাইয়ের কপালে চুমু দেয়া। চার, সম্মান প্রদর্শনের চুম্বন, ইলম, আমল ও তাকওয়ার ভিত্তিতে কাউকে সম্মান প্রদর্শনার্থে চুম্বন করা, যেমন পীর, উত্তাদ ও হক্কানি রব্বানী আলেমকে চুম্বন করা। ফকিহ আবু জাফর রহমাতুল্লাহ বলেছেন, কোনো ব্যক্তি রাজা, বাদশা বা নেতার সম্মানার্থে মাটিতে চুমু দিলে তাকে কাফের বলা যাবে না, অবশ্য কবিরা গুনাহ হবে। চুম্বনের হুকুম। চুম্বনের হুকুম সম্পর্কে ওলামায়ে কেরামের বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। যেমন এক, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি কারো পরহেজগারি, যোগ্যতা, ইলম, ভদ্রতা, সত্যবাদিতা, পুণ্যশীলতা ও দিনদারি ইত্যাদি গুণ ও বৈশিষ্ট্যে মুগ্ধ হয়ে চুম্বন করে তবে তা শুধু জায়েই নয়, বরং মুস্তাহাবও বটে। কিন্তু কেউ যদি কারো জাকজমক, ধনসম্পদ, সৌন্দর্য, প্রভাব প্রতিপত্তি ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়ে চুম্বন করে তবে তা মাকরুহ। দুই, কতিপয় আলেম বলেন, এটা জায়ে নয়, বরং হারাম, কারণ এতে শিরকে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে। তিন, মুতাওয়াল্লির মতে সাধারণত হাত পা চুম্বন করা যায় নেই। চার, কেউ কেউ বলেন ছোট শিশুকে স্নেহভরে চুম্বন করা সুন্নাত। পাঁচ, কারো কারো মতে পাঁচটি ক্ষেত্রে চুম্বন বৈধ, যথা ক মায়াম্মতার ক্ষেত্রে মাতাপিতা সন্তানকে, খ রহমতের চুম্বন সন্তান কর্তৃক পিতামাতাকে, গ স্বামী স্ত্রীর আসক্তির চুম্বন, ঘ সম্মানসূচক চুম্বন যেমন মুসলমান পরস্পরের হাতে চুম্বন করা, ন ভ্রাতৃত্বের চুম্বন যেমন ভাই বোনের চুম্বন। পুরুষ পরস্পরে চুম্বনের বিধান। পুরুষ পরস্পরে চুমু খাওয়ার বিধান সম্পর্কে ইমামগণের মাঝে মতবিরোধ রয়েছে। যেমন এক, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর মতে কামভাব ব্যতীত এক পুরুষ অন্য পুরুষকে চুম্বন করা যায়। দুই, ইমাম আয়ম আবু হানিফা ও মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি এর মতে এক পুরুষ অপর পুরুষের মুখে বা হাতে কিংবা অন্য কোনো অঙ্গে চুম্বন করা যায় নেই। তিন, শাইখ আবুল মানসুর মাতুরিদি রহমতুল্লাহি আলাইহি বলেন, পুরুষ কামোত্তেজনাসহ পরস্পরে চুমু খাওয়া মাকরু, কিন্তু সম্মান বা স্নেহবশত চুমু খাওয়া যায়। চার, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোনো আলেমের তাকওয়া, সত্যবাদিতা, ভদ্রতা ও পুণ্যশীলতা দেখে তার হাত পা চুম্বন করা যায়, কিন্তু ধনসম্পদ বা প্রভাব প্রতিপত্তির কারণে চুম্বন করা মাকরু। পাঁচ, কামুস গ্রন্থকার বলেন, ফেতনার আশঙ্কা বা কামোত্তেজনা না থাকলে পুরুষ পরস্পর চুমু খাওয়া বৈধ। কারো হস্তপদ চুম্বন করার হুকুম। কারো হস্তপদ চুম্বন করা যায় কিনা এ ব্যাপারে ওলামায়ে কেরামের বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে।
যেমন এক, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি কারো পরহেজগারি, যোগ্যতা, ইলম, ভদ্রতা, সত্যবাদিতা, পুণ্যশীলতা ও দিনদারি ইত্যাদি গুণ বৈশিষ্ট্যের কারণে মুগ্ধ হয়ে হস্তপদ চুম্বন করে, তবে তা যায়, এমনকি মুস্তাহাব। কিন্তু কেউ যদি কারো জাকজমক, ধনসম্পদ, সৌন্দর্য, প্রভাব প্রতিপত্তি ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়ে হস্তপদ চুম্বন করে, তবে তা মাকরু। দুই, কতিপয় আলেম বলেন, এটা জায়ে নয়, বরং হারাম, কারণ এতে শিরকে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে। তিন, মুতাওয়াল্লির মতে সাধারণত হাত পা চুম্বন করা যায় নেই। চার, কেউ কেউ বলেন ছোট শিশুকে হেভরে চুম্বন করা সুন্নাত, কেননা হাদিসে নব্বিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ ধরনের প্রমাণ পাওয়া যায়।